আজকে সারা রাত বৃষ্টি ছিল, সকাল পর্যন্ত বৃষ্টি ছিল, বৃষ্টি যেন থামছে না। মেয়েকে বললাম যে স্কুলে যাওয়ার দরকার নেই, যেহেতু এত বৃষ্টি, বৃষ্টি থামছে না, আজকে স্কুলে যেতে হবে না। তো মেয়ে বলল যে না মামনি, আমি এই বছর একদিনও স্কুল বন্ধ দিই নেই, আজকেও দিব না ইনশাল্লাহ, যতই বৃষ্টি হোক আমি স্কুলে যাবই, তুমি রেডি হয়ে নাও। তো মা মেয়ে মিলে দুজনেই বৃষ্টির ভিতরে স্কুলে চলে গেলাম। রিক্সা পাচ্ছিলাম না, ছাতা দিয়ে অনেক কষ্ট করে ভেঙে ভেঙে অটো দিয়ে স্কুলে চলে গেলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বৃষ্টির দিনে আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাদের বাচ্চারা সকালবেলা স্কুলে যায় না তারা একটু বেশিই ভালো আছেন আশা করি। দেখেন কীরকম বৃষ্টি পড়ছে, একটানা বৃষ্টি পড়ছে। আমি কিন্তু হাঁটছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে অনেক দূর রিক্সা স্কুলের সামনে থেকে চলে গেলাম রিক্সার জন্য। মেয়েকে গেটের সামনে দাঁড় করিয়ে রেখে রেখে গিয়েছি। গেটের সামনে এত ভিড়, রিক্সা পাচ্ছিলাম না। যাই হোক, অবশেষে অনেক দূর থেকে একটা রিক্সা নিয়ে চলে আসলাম গেটের সামনে। মেয়েকে নিয়ে এখন রিক্সায় উঠে চলে যাব বাসায়। আল্লাহ পাক মুখের দিকে তাকিয়েছে, তা না হলে ভিজে ভিজেই যেতে হতো। ভাবলাম এই কষ্টের ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন প্রচুর মানুষ দেখা যাচ্ছে রিক্সার জন্য। গেটের সামনেই পুরুষ মানুষগুলো দাঁড়িয়ে আছে, রিক্সার জন্য ওয়েট করছে, রিক্সা পাচ্ছে না। তো আমরা কিছু কিছু মহিলারা দূর থেকে রিক্সা নিয়ে চলে এসেছি। যাই হোক, চলে যাচ্ছি রিক্সা এখন বাসার উদ্দেশ্যে। কিছু কিছু পুরুষ মানুষ আছে মহিলাদের চেয়েও একটু বেশি অলস। রিক্সা, ছাতা, রেইনকোট কিছুতেই মানছে না। চলে আসলাম বাসায়। আমার মেয়ে হলো একটা লক্ষ্মী মেয়ে। দেখেন বৃষ্টির ভিতরেই নামিয়ে দিলাম। আমি কিন্তু ছাতা নিয়ে ভিডিওটা আপনাদের সাথে শ্যুট করছি। আমি ছাতার নিচেই আছি আর মেয়েকে নামিয়ে দিলাম মেন রাস্তায়। হেঁটে হেঁটে আগাচ্ছে বাসার দিকে। এই হলো অবস্থা। মেয়েটা কত লক্ষ্মী দেখেন, ভিজেই আসছে। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। এত বৃষ্টির ভিতরেও কথা বলতেছে বলতেছে মামুনি যাই হোক ক্লাসটা তো করেছি আর ডায়েরিটা কমপ্লিট করেছি, ফুল ক্লাসটাই করেছি, পড়াটাও কমপ্লিট করেছি। যাই হোক বৃষ্টি যাই হোক, আল্লাহ পাক যা করে আমাদের ভালোর জন্যই করে, আমাদের মানতে হবে।
আলহামদুলিল্লাহ বাসায় চলে এসেছি। এই হলো আমাদের ছোট্ট বারান্দা। বারান্দায় ভিজা কাপড়গুলো নাড়ছি আর বৃষ্টিটা উপভোগ করছি।
বৃষ্টি আমার কাছে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে। তবে গ্রামে, ঢাকাতে নয়। গ্রামে টিনের চালে টপ টপ করে বৃষ্টির ফোঁটা পড়লে আর কানে আওয়াজ গেলে মুগ্ধ হয়ে যাই সেই বৃষ্টির শব্দে। এই হলো আমার ছোট্ট বারান্দার দৃশ্য। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই।